রোহিঙ্গা কি? Murshidabad এ? Murshidabad এ ঘর? তো এইদিকে কেন ব্যবসা করতে আসছিস কেন? Murshidabad এ ব্যবসা করবি? তোর Murshidabad এর ছেলেরা তো হিন্দুকে কেটে কুচিয়ে নদী ভাসার কথা বলে।
পশ্চিমবাংলায় আধার কার্ড, ভোটার কার্ড, জাতি, ধর্ম, বর্ণ ইত্যাদি মিলে যা সব কিছু আরম্ভ হয়েছে, মনে হয় পশ্চিমবাংলার মানুষও পশ্চিমবাংলায় থাকতে পারবে না, নিজের বাড়িঘর ছেড়ে নিজের গ্রামেও বোধহয় ব্যবসা বাণিজ্য করতে পারবে না। কেন না পাবলিকরা যদি আধার কার্ড, ভোটার কার্ড চায় এবং জাতি ধর্মর নামে হেনস্থা মানুষকে হ্যারাসমেন্ট করে, তাহলে মানুষ কিভাবে জীবনযাপন করবে? আগে আমরা দেখেছিলাম মহারাষ্ট্র, দিল্লি, বোম্বাই, গুজরাট, পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশ ইত্যাদি রাজ্যতে মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বিভিন্ন বাংলাভাষী, বাংলাদেশি, পাকিস্তানির নাম করে মারপিট ইত্যাদি হেনস্থা বা ওদের জোর জবরদস্তি করেছিল। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবাংলায়, এমনকি আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা, পূর্ব মেদিনীপুর জেলায়ও কিছু কিছু ঘটনা আমরা দেখেছি। যেমন এই ভিডিওটা দেখলেন খাকুড়দা, পূর্ব মেদিনীপুর জেলা খাকুড়দা থানার অন্তর্গত কালীবাজার বা কালী গ্রামের নামে এইখানেই ঘটনাটি ঘটেছে। তো অবশ্যই এই ব্যক্তিটা ঠিক করেছে নাকি ভুল করেছে সেটা আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। বাকি প্রশাসনের কাজ প্রশাসনকে আমরা করতে দেব, আপনারা করতে দেবেন। তো এর জন্যে আপনাদের যতটুকুন সহযোগিতা প্রয়োজন আপনারা সহযোগিতা করবেন।